ডাকসু নেত্রী রাফিয়ার ময়মনসিংহের বাসায় অগ্নিসংযোগ, গ্রেফতার চার। ময়মনসিংহ প্রতিনিধি পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু নেত্রী উম্মা উসওয়াতুন রাফিয়ার বাসভবনের প্রধান ফটকে দুর্বৃত্তদের ককটেল বিস্ফোরণ ও অগ্নিসংযোগের ঘটনায় চার যুবককে গ্রেফতার করেছে পুলিশ। শুক্রবার রাতে তাদের গ্রেফতার করা হয়েছে। গ্রেফতারকৃতরা হলেন মোহাম্মদ মাসুদ রানা, আরিফ, বিপুল এবং মোহাম্মদ রাজন। তাদের মধ্যে মাসুদ নগরীর কেওয়াটখালী এবং অপর তিনজন নগরীর আকুয়া এলাকার বাসিন্দা। কোতোয়ালি মডেল থানার ওসি শিবিরুল ইসলাম জানান, রাফিয়ার বাসার সিসি ক্যামেরার ফুটেজ বিশ্লেষণ করে চার যুবককে আটক করে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। ডাকসুনেত্রী উম্মা উসওয়াতুন রাফিয়ার বাসভবনের প্রধান ফটকে বুধবার দিবাগত রাত তিনটের দিকে ককটেল বিস্ফোরণ ও অগ্নিসংযোগ করে পালিয়ে যায় দুর্বৃত্তরা। তবে এ ঘটনায় কেউ আহত হয়নি, বড় কোনো দুর্ঘটনাও ঘটেনি। বাসায় থাকা লোকজন আগুন ও ককটেল বিস্ফোরণের পর দ্রুত আগুন নিভিয়ে ফেলেন। এ ঘটনায় কোতোয়ালি মডেল থানায় বৃহস্পতিবার অজ্ঞাত ব্যক্তিদের নামে রাফিয়ার বড় ভাই খন্দকার জুলকারনাইন রাদি বাদী হয়ে বিস্ফোরক দ্রব্য আইনে একটি মামলা দায়ের করেন।